এই ধরেন গামছা তাড়াতাড়ি তো লই গাড়ি আইজো চালাবি এই রোমা না আপনারা বোঝেন না, সরেন দি বোঝেন না।
ঘরে লও, ঘরে।
পেতলে আমার মারি ফেলাইবে, আমার থুইবে না।
আল্লাহ গো, এখন কমনে আমি টাকা পয়সা পাবো।
আব্বা কি তুই একটু কইলি না তোর গুরুজন না?
কি হয়েছে আপনি খাওয়াইতে পারবেন না আব্বা, আমার কইয়ে দেবেন আপনি সাপটা।
বেটা গুলাকে আর কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না, ঠিক আছে? তুই একসের মহিলারা কোন মহিলারা অসহায় আছে, এর টাকা পয়সা লাগে, একসের বাড়ি বাড়ি যেয়ে খোঁজলা, ঠিক আছে? মহিলাগুলো ব্যবসা বাণিজ্য করতে মজাই আলাদা, তোর দায়িত্ব হলো এইটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি
এইটা মাথায় রাখিস কিন্তু।
কি বাবা জামাল, কেমন আছো?
আসি ভালো স্যার, সালাম আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো বাবা। আইসি বাবা তোমার ইচ্ছা খুব ঠেকছি। মাইয়ে জামাই আইছে এই কোরবানির মধ্যে।
ভালো কথা।
কোরবানি তো দিতে পারবো না, এখন যদি একটু মাংস না খাওয়াই তাহলে আমার ইজ্জত থাকে।
হ্যাঁ স্যার, আমি কি করতে পারি স্যার?
আমার 1000-5000 টাকা দাও, আমি একটু এই মাইয়ে জামাই 2-3 দিন থেকে বিজয় হইলেই আমি তোমার টাকাটা দিয়ে দেবো।
স্যার টাকাটা বড় কথা না, আপনি তো জানেন আমি কি এরকম কি টাকা পয়সা দিই, কিরকম মানুষের লেনদেন করি, আপনি এটা ভালো করে জানা আছে তো?
জানি বাবা, জানি নাকি, জানি তো। তুমি দয়া করি আমার এই 5000 টাকা দাও। 5000 এই 3-4 দিন বাবা, বেশি না।
5000 টাকা কয়দিন লেগে নেবেন আপনি? 3-4 দিন। তাই কথা ঠিক রেখেন, ঠিক আছে? 5000 টাকা কিন্তু আমার 4 দিনে 500 টাকা দেওয়া লাগবে, ঠিক আছে? মানে হইলে কত? 5500 টাকা স্যার, ঠিক আছে?
500 দেবো বাবা, দেবো।
আচ্ছা এটা মাথায় রেখেন স্যার। টাকা কি এখনই লাগবে স্যার?
হ্যাঁ বাবা, এখনই লাগবে।
আবারও ভালো করে বুঝতে নেন স্যার, টাকা কিন্তু না দিতে পারলে কিন্তু আবার অন্য ধারায় আমি চলে যাই, ঠিক আছে স্যার? এ স্যার আপনি আল্লাহ যান, এ স্যারের বাসায় যাই তোর ভাবির 5000 টাকা দিয়ে দিত।
হ্যাঁ বুঝি বাবা,
আচ্ছা ভাই, যাইতেছি।
স্যার আপনি আল্লাহ যান।
তো যাই বাবা।
স্যার আমার লগে।
আচ্ছা যান। চাইছিলাম না বেড়াগুলাকে লেনদেন করতে, আনি এলাকার স্যার মানুষ, থাক এই শেষ বেড়াগুলাকে লেনদেন করা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবা?
কেমন আছি? আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন স্যার?
এই আছি, আল্লাহ রাখছি।
তো স্যার আপনার কি হয়েছে?
না কিছু না বাবা, কিছু না।
না কি জানি হয়েছে, আপনার মনটা দেখি খারাপ।
মনটা খারাপ কি বাবা, মাইয়ে জামাই আইছে, এখন এই কুরবানি তো দিতে পারি না, এখন মাইয়ে জামাই কি খাবো, মাংস খাওয়ার লাগে না।
হুম,
এখন আমার তো টাকা টাকা নাই, এই সুদি জামাইটা ধরিয়া 5000 টাকা লইছি, 3 দিনে 500 টাকা সুদ। এখন চিন্তা করছি যে আগে তো জামাই খাওয়াই লই, জামাই 2-3 দিন পর যাইবে, সেই পরে চিন্তা ভাবনা করবো কি করবো।
আরে বাবা আপনি এটা করছেন কি? আপনি সুদি জামালের চেনেন না, ও কি কোনো মানুষের মধ্যে পড়ে?
হ্যাঁ জানিয়াও তো বাবা, তাই তো হয়েছে ঠিক।
আমি এই যে টাকা আনছেন অর্ধেক দিয়ে, ওরা যদি সময় মতো টাকা না দিতে পারেন, ও জানেন না ও কতটা খারাপ, ও দিয়ে আপনার ঘর বাড়ি দিয়ে তালামারি দেবে। আনে
বুঝি তো, এখন আগে তো ইজ্জত বাঁচাই এলো, এরপর চিন্তা করবো কি করে।
আপনি গোস্ত লাগবে আপনি আমারও কই দেন, আমি দোকান দিয়ে নিয়ে যেতাম। এখন অর্ধেক দিয়ে টাকা আনছেন, সঠিক সময় টাকা দিতে পারবেন তো?
বাবা আগে মাইয়ে জামাই বিদায় করিয়ে লই, এরপর চিন্তা করবো কর্ম কি আর, এছাড়া কোনো উপায় আর দেখি নাই।
আচ্ছা বাবা যান তা, আর যদি কোনো সমস্যা পারেন তাহলে আমারে জানাইয়েন, আমি যতটা সম্ভব আপনার সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা তুমি একটু খবরপত্র লই বাবা, তা যাই।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।